ভিডিওটা না আসলে অনেক বেশি হাসাহাসি করছি, অনেক বেশি মজা করছি। এই মজা করার কারণটা হচ্ছে আজকে হচ্ছে মোটা চালে ভাত রান্না করতেছি, সেটার কাহিনী নিয়ে হাসাহাসি। তার মাঝখান দিয়ে হচ্ছে আমার বাচ্চা কথা বলতেছে, তো ওকে আমি বলতেছি হ্যাঁ কী সমস্যা, তুমি কথা বলতেছো কেন? তো এখন হচ্ছে আমরা মোটা চালের ভাত বসাইছি। মোটা চালের ভাত হইতে আমাদের অনেক সময় লাগে। আমি দুই চুলে দুইটা তরকারি বসাইছি, সেই তরকারি হয়ে গেছে। আমি হচ্ছে ফার্স্টে ভাত যেগুলো ছিল সেগুলো হচ্ছে মনে করছিলাম যে না আমাদের মোটামুটি হয়ে যাবে। তারপরে দেখতেছি যে না ভাতগুলো ভিজে গেছে, সেগুলো এখন ধুয়ে দিলে তো হচ্ছে যে ভাত কমিয়েও যাবে, আর এই ভাতগুলো খাওয়া যাবে না, কারণ ভাতের উপরের আবরণটাও একটু ইয়ে হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে হচ্ছে যে দুইটা চুলায় দুইটা তরকারি হয়ে গেছে, এখন ভাত বসাবো, ভাতটা কখন হবে? তাই হচ্ছে যে পেটে অনেক বেশি খিদা লাগছে, খিদাও সহ্য করা যাচ্ছে না। খিদা যে এমন একটা অবস্থা করতেছে, গায়ের কাঁপানি উঠে গেছে। এখন হচ্ছে আর কি করবো, ফ্রিজ থেকে পাউরুটি নামাই হচ্ছে যে ছেঁকার অত টাইম নাই, আর সেজন্য হচ্ছে যে জ্যাম দিয়ে তারপরে এই পাউরুটি খাইতেছি। আমি ওদেরকে প্রথমেই বলছিলাম তোমরা পাউরুটি খাবা না, ওরা খাবে না। ওরা অনেক বেশি করছে যে ওরা খাবে না, ওদের কিছুক্ষণ ওয়েট করতে পারবে ওরা। এখন আমার তো আসলে ওয়েট করা সম্ভব না, আমার অনেক বেশি খিদা লাগছে। আর এই চালের ভাত হইতে কমপক্ষে 40 মিনিট সময় লাগবে। 40 মিনিট অপেক্ষা করতে গেলে তো আজকে আমি একদম ফ্লাড হয়ে যাবো। এই হচ্ছে যে আমি এত বেশি সহ্য করার আমার সময় নাই, আমি যা আছে তা খেয়ে নিই। এখানে আনারস ছিল, এখানে ডিঙ্কো ছিল, পাউরুটি জ্যাম ছিল, আর বিস্কিটও ছিল। মোটামুটি সব কিছু আমি খেয়ে একদম হচ্ছে সব পাত্রগুলো খালি করে তারপর বসে আছি। আর একটু পরে একটু ওদেরকে বারবার সাথ দিচ্ছি, তোমরা কি এটা খাবার, বারবার বলতেছে না আমি খাবো না, তাই হচ্ছে আমি নিয়ে নিয়ে খেয়ে ফেলতেছি। কিন্তু যখন আমার খানাটা শেষ হয়ে যাচ্ছে, ওরা হচ্ছে খাতিল করতে আসছে আমাকে বিস্কিট টিস্কিট দিয়ে এটা সেটা আমার থেকে খাবে, সব কেড়ে কেড়ে নিয়ে যাচ্ছে। কি আর করার, যা আমার পেট ভরছে তা পেট ভরছে, চলবেই। এতক্ষণ পর্যন্ত মোটামুটি আমি কিছুটা হলেও স্বস্তি পাবো। আমার মতো কার কার এরকম মোটা চালের ভাত বসানোর পর হচ্ছে অনেক বেশি খিদা লাগে, খেতে মন চায়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে হচ্ছে যে খিদে সহ্য করতে পারে না, আমি খেতে ভালোবাসি, খাওয়াইতেও ভালোবাসি। তো আমি ওদেরকে খাবার সাচ্ছি, কিন্তু ওরা কেউ খায় না, দুঃখের বিষয়। যাই হোক, আমি যা খেয়েছি ওরা দুইটা মাত্র পাউরুটি খেয়েছে, সবগুলো আমি খেয়ে ফেলছি। এখন হয়তো অনেকে বলতে পারেন আমি একটা রাক্ষস, সেজন্য হচ্ছে আমি সবগুলো খাবার খাচ্ছি, যা মন চায় আপনাদের তা বলার সমস্যা নাই। কিন্তু খিদা সহ্য করা যায় না। আমার হচ্ছে মোটা চালের ভাত যেদিন বসে সেদিন হচ্ছে আমার অবস্থা একদম হালুয়া টাইট হয়ে যায়।